হাই বন্ধুরা, Soma Arjo চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি কুঞ্জ মেলা দেখতে।
বন্ধুরা দেখো, আমরা মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি টোটো করে। আমি যাচ্ছি, আমার বোন, দুই ছেলে যাচ্ছে। দেখো আমরা পৌঁছে গেছি কুঞ্জ মেলার স্থানে। আর এই যে আমার ছেলে, বড় ছেলে দাঁড়িয়ে আছে এখানে। এখন আমরা সবাই যাব। এখানে প্যান্ডেল করেছে, এখান থেকেই মানে শুরু হয়েছে। সবাই আমরা যাচ্ছি, আমার ছেলে, আমার ভাইয়ের বউ, আমার বোন, তারপরে সাথে একটা ভাস্তা আছে, মানে সবাই মিলে যাচ্ছে হেঁটে হেঁটে। চারপাশটা দেখো কত সুন্দর দেখতে। এই পাশে একটা বড় দিঘি, প্রচুর কচুরিপানা, দেখতে খুব সুন্দর জায়গাটা। মেলার স্থানে পৌঁছতে পৌঁছতে তোমাদের চারপাশটা দেখাবো। অনেকটা হাঁটতে হবে। যে দেখো দোকান বসেছে, ফুচকার দোকান, ফুলের দোকান, চারপাশেই দোকান বসেছে অনেক কিছু। মেলাটা শুরু হয়েছে সকাল থেকেই। যেহেতু আমরা সকালে যেতে পারিনি, মোটামুটি দুটো আড়াইটার দিকে বেরিয়েছি বেরিয়েছি ভাবছি যে ওইখানে একটা মেলার মানে মেলাটা যে উদ্দেশ্যে হয়, এখানে রাধা কৃষ্ণ আজকে দেখানো হবে, মানে কুঞ্জ রাধাকৃষ্ণ সাজায়, ওই উদ্দেশ্যে। তা ভাবছি যে রাত্রে গেলে তো ওটা দেখা যায় না, এর জন্য একটু সকাল সকাল যাব ওটা দেখতে। এই যে দেখো অনেক লোক হয়েছে, সকাল থেকেই মেলা শুরু হয়ে গেছে, পূজা হয় সকাল থেকেই। সবাই ওই যে ভোগ দিয়ে আসছে, কেউ পূজা দিচ্ছে, এভাবে পূজা হয়। বন্ধুরা মেলা মানে তো তোমরা জানোই অনেক দোকান, মিষ্টির দোকান, জিলাপির দোকান, খাওয়া দাওয়া, মানে অনেক লোকজন, ভিড়। সবাই বাইক নিয়ে যাচ্ছে। এই যে দেখো খেলনা এসেছে বাচ্চাদের, সবাই খেলছে। তা আমরা এগুলো দেখতে দেখতেই যাচ্ছি মেলাতে, যেহেতু রাস্তার চারপাশেই এগুলো বসেছে, এই একটু আস্তে আস্তেই যাচ্ছি হেঁটে হেঁটে, যে পুরোটা দেখে দেখেই যাই মেলাটা। এই যে মেলার মন্দিরের সামনে এটা হচ্ছে প্যান্ডেল, দেখো খুব সুন্দর সাজিয়েছে। আর এই যে দেখো আমার ছেলে ওইদিকে ওদিকে তাকাতে তাকাতে যাচ্ছে। আমি।
তো এভাবে যেতে যেতে পৌঁছে যাব পূজা মণ্ডপে, মানে মন্দিরে। মন্দিরটা অনেক পুরনো, আমি একবার ছোটোবেলায় দেখেছিলাম। যেহেতু আমার এখানে দাদুর বাড়ি, আমি দাদুর বাড়িতে এসেছিলাম, তখন সকাল সকালে দেখেছি। বিয়ের পর আর মানে সেভাবে দেখা হয়নি। তো এবার ভাবছি যে একটু সকাল সকাল গিয়ে ওই জিনিসটা দেখব। তাও তো সকাল সকাল বেরোতে পারলাম না, যেহেতু সকালেই অনেক কিছু আর হয়ে গেছে। এখন যাচ্ছি, তাও কুঞ্জটা দেখব, প্রসাদ বিতরণ হবে এগুলাই। কিন্তু সকালে এলে আরও অনেক কিছু দেখাতে পারতাম। বাড়ি থেকে বেরোতে বেরোতে এতটা দেরি হয়ে গেল যে সকালে তো বেরোতেই পারলাম না। তাও বিকাল বিকাল বেরিয়েছি, যতটা পারি তোমাদের দেখাবো। আমিও নিজে দেখবো, আমারও অনেক ইচ্ছা, কারণ যেহেতু ছোটোবেলায় দেখেছি, অনেক দিন থেকে দেখি না। দেখো প্যান্ডেলগুলো খুব সুন্দর করেছে। এই যার অল্প পূজা মণ্ডপ প্রায় দেখাই যাচ্ছে, পৌঁছেই গেছি প্রায়, কারণ অনেকটাই ভিতরে যেতে হয় হেঁটে হেঁটে। ওই যে দেখো পূজা মণ্ডপ, ওই যে মণ্ডপটা তো তোমরা দেখছো। এখন আমরা মণ্ডপের ভিতরে যাব। প্রচণ্ড ভিড় এখানে, ঢোকা যায় যাচ্ছে না এরকম ভিড়। তো বন্ধুরা, যেটা দেখার জন্য আমি এসেছি, এই যে দেখো রাধাকৃষ্ণ সাজিয়েছে, পূজা করছে। এটা হচ্ছে রাধাকৃষ্ণর কুঞ্জ। দেখো অনেকে এসে ফল টল খাওয়াবে, পূজা করবে। যেহেতু আমরা উপোস করে আসিনি সেজন্য আমরা ওইখানে যাচ্ছি না, আমরা বাইরে থেকেই দেখছি। সবাই পুজো দিচ্ছে, দেখো সবাই।
বন্ধুরা দেখো, এটা এখানকার স্থাপিত মন্দির। সবাই এখানে আগে পুজো করে তারপরে রাধা আর কৃষ্ণকে ভোগ দিতে যাচ্ছে। তো এটা আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা চলে যাব মেলাতে, মেলার দোকানে।
ছোট্ট খোকা খুকুরা মেলায় এলে বিভিন্ন ধরনের খেলনা নিতে চায়। এক একজনের পছন্দ এক এক রকমের, তাই চাহিদাও আলাদা আলাদা। মাত্র কুড়ি টাকা ও ত্রিশ টাকা মূল্যে আমাদের দত্ত ভ্যারাইটিসে পাবেন খেলনা সামগ্রী।
দাদা, বৌদি, কাকিমা, মাসিমা যারাই মেলায় এসেছেন।
মেলাটা অনেক বড়, তোমাদের ভালো লাগলে তোমরাও এসো। আর মেলাটা শুধু একদিনই থাকে না, তার পরেও দুই দিন থাকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমরা চলে আসছি বাড়িতে, বাড়িতে যে কী কী জিনিস এনেছি দেখো। এই পর্যন্ত।